বাবা মা হিসাবে সন্তানের চরিত্র গঠন নিয়ে খুব চিন্তায় আছেন এবং বুঝতে পারছেন না কিভাবে তার চরিত্রকে ডেভেলপ করবেন, কিভাবে Character Develop করবেন, কোন পদ্ধতির মাধ্যমে যাবেন। আজকে আমি যে আটটা পদ্ধতি এখানে শেয়ার করব, আটটা স্ট্র্যাটেজি শেয়ার করব, যেটার মাধ্যমে যেগুলো অ্যাপ্লাই করলে আপনার সন্তানকে একটা চ্যাম্পিয়ন স্টুডেন্টের বা একজন সত্যিকারের ভালো মানুষের Character তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার, welcome to Bengal Champions Academy. আমি আপনাদের সাথে আছি তন্ময় মাহাতো। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার সন্তানের মধ্যে এমন কিছু কোয়ালিটি, এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স ভরে দেবেন যেটা তাকে উন্নত চরিত্রের মানুষ হিসাবে তৈরি করবে। সো আমরা চলে যাই প্রথম স্ট্র্যাটেজিতে, যেটা আমাদেরকে হেল্প করবে। প্রথমে আমাদেরকে জানতে হবে concept. What is the concept behind everything? আমরা এই যে করছি, এই যে Character বিল্ডিং, কার পেছনে কারণ কি? একটা স্ট্রং Character তৈরি করার পেছনে আমাদের রিজনটা কি হতে পারে, কারণটা কি? প্রথমে জানি কনসেপ্ট। সো আমি যদি এখানে কনসেপ্টে যাই, প্রথমে জানতে হবে problem. What is the problem right now? আমাদের স্টেট অর্থাৎ পশ্চিমবঙ্গ শিক্ষায় ছত্রিশতম স্থানে আছে ছত্রিশটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে। এটা একটা বিশাল বড় অ্যালার্মিং সিচুয়েশান আমাদের প্রত্যেকের জন্য, যদি আমরা সেইভাবে ব্যাপারটাকে দেখি। আর যতক্ষণ আমরা বুঝতে পারবো যে এই সত্যি এই স্টেট থেকে, এই সময় থেকে ছত্রিশটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং ছত্রিশটা রাজ্য, তার মধ্যে যদি ছত্রিশতম স্থানে থাকে, সো এই রাজ্যের আর এর পরে আর অবনতি কিছু হতে পারে না। এটাই লাস্ট অবনতি যেটা হওয়ার আছে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এর থেকে উন্নতি। সো আমরা যদি আস্তে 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 পঁয়ত্রিশ, চৌত্রিশ, একত্রিশ, তিরিশ, আঠাশ এইভাবে অন্তত যদি যেতে পারি, তাও হয়তো আমাদের শিক্ষা অনেক এগোবে। সো এটা গেল problem. Number two is goal. Goal কি? একজন স্টুডেন্ট হিসাবে আমাদের মেন গোল কি হওয়া উচিত? একজন স্টুডেন্ট হিসাবে বা আপনার বাড়ি যে স্টুডেন্ট আছে তার যদি তার তরফ থেকে ভেবে দেখি, তাহলে তার হাই মার্কস পাওয়া ভেরি ইম্পর্টেন্ট। হাই মার্কস বলতে আমি এখানে বলতে চাইছি more than ninety percent marks, এবং তারা যেন এই নাম্বারটা পাওয়ার সাথে সাথে যেন এনজয় করে লার্নিংটাকে হ্যাপি এডুকেশনের মাধ্যমে। সো এইটা হলো গোল, যে আমরা শিখবো এনজয় করে, আনন্দ করে, হ্যাপি এডুকেশনের মাধ্যমে। দেন কেন আমাদের এই স্ট্রং Character দরকার? কারণ আমাদের জীবনে আপস এবং ডাউনস হতেই থাকবে।
আমাদের জীবনে কখনো আমাদের সাথে ভালো কিছু ঘটবে, কখনো খারাপ কিছু ঘটবে, কখনো আমার মনে হবে আমি বঞ্চিত হয়েছি, কখনো আমার মনে হবে আমি খুব সুন্দরভাবে অপরচুনিটি পেয়েছি। সো এইগুলোই চলতে থাকবে সব জায়গায়। কিন্তু তার মধ্যে থেকে আমাদেরকে দেখতে হবে আমাদের ক্যারেক্টারে কি আছে। আমাদের ক্যারেক্টারে যদি সত্যিকারের মানুষের সেই কোয়ালিটিগুলো থাকে, তাহলে আমরা একজন পশু মানব থেকে দেবমানবে, স্বামীজি যেরকম বলেছিলেন যে আমাদের ধর্মের মূল উদ্দেশ্য হলো পশু মানব থেকে দেবমানসে রূপান্তরিত করা। সো কোথাও না কোথাও আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হলো আমাদের ভেতরে যে পূর্ণতা আছে সেই পূর্ণতার অভ্যন্তরীণ পূর্ণতার সম্পূর্ণ বিকাশ, আমাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোর সম্পূর্ণ বিকাশ। তো সেটার জন্যই আমাদের এই character building very very much important. So আশা করি আপনাদেরও এটাই মনে হবে। Thank you so much সবাইকে আরেকবার এই ভিডিওতে থাকার জন্য। এবং যদি আপনার মনে হয় যে really character building is very much important to us, then you can type character in the comment box. Now come to the strategy. What are the eight strategies? Number one strategy, self discipline. Self discipline আমরা সবাই জানি, নিজেকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে হয়তো আমাদের বেশিরভাগ সমস্যা যেগুলো আমাদেরকে হন্ট করছে, যে সমস্যাগুলো আমাদেরকে সত্যিকারের সমস্যাই ফেলছে, সেই সমস্যাগুলো থেকে আমরা বেরোতে পারি। সো সেই সমস্যাগুলো থেকে বেরোতে গেলে আমাদেরকে কয়েকটা জিনিস জানতে হবে, কয়েকটা বিষয় জানতে হবে। সেইগুলো কি যেটা আমাদেরকে সেলফ ডিসিপ্লিন করবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেলফ ডিসিপ্লিন হতে পারি না। সো তার জন্য আমাদের প্রথম যেটা দরকার সেলফ ডিসিপ্লিন বাড়ানোর জন্য, number one is remove all unnecessary apps. মোবাইলের মধ্যে সবার আগে আমাদের যে আননেসেসারি জিনিসপত্র থাকে, মোবাইলের মধ্যে প্রচুর অ্যাপস আছে। আমি একদম বেসিক দিয়ে বলছি, যেটা স্টুডেন্টরা সব থেকে বেশি ইউজ করে মোবাইল। সেই মোবাইলের মধ্যে যে আননেসেসারি অ্যাপস আছে যেগুলো আমার কোনো কাজে লাগে না, সব delete. Remove social media, delete social media from phone, delete every other channel channels যেগুলো আমাদের ইউটিউবে রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, ফেসবুকে রয়েছে, যেগুলো আমরা দেখি কন্টিনিউয়াস বাবা মা হিসাবে এবং স্টুডেন্ট হিসাবে। বাবা মারাও দেখে প্রচুর ইউটিউবে খবরের চ্যানেল থেকে শুরু করে সব কিছু। একজন কনসাস প্যারেন্ট হিসাবে আপনার উচিত আপনার সন্তানকে সঠিক জিনিস দেওয়া, কারণ parents are the most responsible citizen on earth. বাবা মাই হলো পৃথিবীর সব থেকে দায়িত্ববান নাগরিক। সো তার জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে। এবং আপনি নিজে যদি সারাক্ষণ খবরের চ্যানেল ছেড়ে বসে থাকেন, সো আপনার বাড়ির পরিবেশটাকে খেয়াল করুন কীরকম হবে, ভালো হবে, উন্নতির হবে? নো, নেভার, হতে পারে না। তো আপনাকে আগে সেলফ ডিসিপ্লিনে আসতে হবে একজন বাবা মা হিসাবে। এবং সাথে সাথে আপনার স্টুডেন্টদেরকে যদি আপনি বলেন এই এটা হ, ওই ওটা হ, নো, নেভার, দেখ তারা কখনো হবে না।
তাহলে আপনাকে সেলফ ডিসিপ্লিন হতে হবে। এবার তার জন্য আপনাকে কি করতে হবে, সোশ্যাল মিডিয়াতে যেগুলো আপনি ফলো করেন, যেগুলো আপনি কন্টিনিউ দেখেন, সেই অনুযায়ী আপনার কাছে আসে। সো এমন নয় যে সোশ্যাল মিডিয়া আপনি খেলা ভালোবাসেন অথচ আপনাকে, মানে আপনি ক্রিকেট খেলা ভালোবাসেন অথচ আপনাকে তারা হয়তো কি বলবো অন্য ধরনের খেলা দেখাচ্ছে। যেরকম ধরুন সাঁতারের ভিডিও এলো, যেরকম ধরুন অন্য খেলা, মানে ক্রিকেট ভালোবাসেন, ফুটবল ভালোবাসেন, সাঁতার ভালোবাসেন, যদি এগুলো ভালোবাসেন তাহলে আপনাকে খো খো, কবাডি এসব দেখাবে না। এবং ট্রেন্ডিং টপিকের বাইরে ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, এগুলোতে রি আমাদেরকে দেখায় না। সো আপনি যেগুলো দেখছেন এখন, আপনি নিজের নিজের ফিডটাকে যদি স্ক্রোল করেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনাকে কি দেখানো হচ্ছে, কারণ আপনি ওগুলো পছন্দ করেন, আপনি ওগুলোতে সময় কাটান, তাই দেখানো হচ্ছে। সো সবার আগে সোশ্যাল মিডিয়াগুলোকে ডিলিট করুন যদি আপনি বাড়িতে আপনার সন্তানের ভালো চান। যে খবরের চ্যানেলগুলো আপনি দেখেন সেগুলো বন্ধ করুন। বন্ধ করে কি করবেন ওই সময়? ওই সময় অনেক কিছু করতে পারেন। ওই সময় ভালো গান শুনুন, ভালো লেখালেখি করুন, বই পড়ুন, ভেরি গুড হ্যাবিট। তো এইভাবে আপনি নিজের ডিসিপ্লিনে আসতে পারেন। যত নোটিফিকেশান আসে বন্ধ করুন, যত সোশ্যাল মিডিয়া আছে বন্ধ করে দিন। অডিট your time, দেখুন কোন জায়গায় আপনার সময়টা যাচ্ছে। একজন বাবা মা হিসাবে এবং যারা স্টুডেন্ট হিসাবে এটা দেখছি তাদেরকেও আমি বলবো এই একটা কথা, নিজেদের টাইমটাকে অডিট করা শিখতে হবে, জানতে হবে যে আমরা কোথায় সময়টাকে বেশি ব্যয় করছি, কোথায় করছি না, কোন জায়গায় আমি দিচ্ছি, কোথায় দিচ্ছি না। Okay, number two strategy is integrity. Integrity integrity কী জিনিস যদি আমরা ভালো করে দেখি, আমাদেরকে বলা হয় তোমরা সবাই নিজেদের সাথে কি বলবো, নিজেদের সাথে নিজেরা সবসময় যেন নিষ্ঠাবান হও, মানে এমন কোনো কাজ যেন আমরা না করি যেটা আমাদের ইন্টিগ্রিটিতে ডিস্টার্ব করে। এমন কিছু আমরা ইন্টিগ্রিটি তখনই দেখতে পাই যখন দেখতে পাই যে আমাদের আমরা নিজের সাথে নিজে ট্রুথফুল, অর্থাৎ আমি নিজের সাথে নিজে কখনো চিট করি না, নিজেকে চিট করছি না, নিজেকে হয়তো বাইরের লোকের কাছে চিট করছি, বাইরের লোককে চিট করে এসে আমরা খুব খুশি থাকছি, হ্যাপি থাকছি, সেটা আসলে আমরা নিজেকেই চিট করছি। So being truthful to yourself, নিজের প্রতি যেন আমরা সবসময় সত্যি কথা বলি, নিজের কাছে যেন সৎ থাকি, এটা সবার আগে দরকার। দেন আমরা অনেক কিছু ইন্টিগ্রিটি বাড়ানোর জন্য করতে পারি, সেলফ ডেভেলপমেন্ট বই পড়তে পারি, আমাদের ক্যারেক্টার ডেভেলপ করার জন্য কিছু বই পড়তে পারি যেগুলো আমাদেরকে মোটিভেট করে, ইন্সপায়ার করে, যেগুলো আমাদেরকে হেল্প করে আমাদের ক্যারেক্টারকে স্ট্রং করতে। দেন আমাদের যে হিরো আছে, ন্যাশনাল হিরো, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, এই ধরনের মানুষদের জীবনী পড়া, জীবনটাকে জানা, এই মানুষগুলো কি করেছে তাদের জীবনে সেগুলোকে পড়া, তাদের কর্মগুলোকে দেখা, তাদের কর্মগুলোকে নিয়ে বিশ্লেষণ করা, এগুলো আমাদেরকে হেল্প করে আমাদের ইন্টিগ্রিটি বাড়াতে। Number three number three strategy যদি আমি বলি, সেটাকে বলছি empathy and kindness. Empathy and kindness কেন দরকার আমাদের জীবনে? এমপ্যাথি এবং কাইন্ডনেস যদি আমাদের জীবনে না থাকে, তাহলে আমরা একজন হিউম্যানই নই। আমাদেরকে হিউম্যানিটিজ কোয়ালিটি যেগুলো আছে, হিউম্যানিটির কোয়ালিটি যেগুলো আছে, সেগুলো যদি আমাদের ভেতরে বজায় রাখতে হয়, তাহলে এই এমপ্যাথি এবং কাইন্ডনেস ভীষণ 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 গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে খুব হেল্প করে। Do you feel that? Yes. আপনারও কি তাই মনে হয়? অবশ্যই যদি মনে হয় তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন যে এমপ্যাথি এবং কাইন্ডনেস কেন গুরুত্বপূর্ণ। এখানে আমি তিনটে পয়েন্ট লিখেছি। সো এমপ্যাথি অ্যান্ড কাইন্ডনেস কীভাবে আমাদের বাড়তে পারে? Number one is charity. যেখানে আপনি মনে করেন যে ফিল্ড, যেটাকে মনে হয় যে এডুকেশন ফিল্ড থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বললাম food relief, any relief, anything যেটা আপনি ফিল করেন যেখানে দেওয়া দরকার আছে, প্রতি মাসে তার আপনার সঞ্চয়ের কিছু একটা পার্সেন্টেজ দিন, one percent, two percent, three percent, four percent, ten percent অবধি আপনি দিতে পারেন। ইহুদিরা বলা হয় যে ইহুদিরা সব থেকে ধনী জাতি এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে। টপ ফাইভ হান্ড্রেড ফোর্বসের বিলিনিয়ারের তালিকায় তার মধ্যে টপ টু হান্ড্রেড মানুষ যারা হচ্ছে ইহুদি। এবারে ইহুদিদের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে যেগুলো দেখা যায় যে তারা এমন কি কারণ যে কারণে ইহুদি এই পাঁচশো জনের মধ্যে দুশো জন ইহুদি বিলিনিয়ার, কি কারণ? সো সেইখানে কারণ বিশ্লেষণ করতে দেখা গেছে যে ইহুদিরা তাদের যত টাকা ইনকাম করে তার টেন পার্সেন্ট তারা দান করে, চ্যারিটি করে। সো এটা একটা বিশাল বিশাল গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরাও বাঙালিরা যদি দান করা শুরু করি না সঠিক জায়গায়, জেনে শুনে দান করবেন, আপনি যেখানে বিশ্বাস করেন, যদি ধর্ম মন্দিরে হতে পারে, মসজিদে হতে পারে, গির্জায় হতে পারে, আপনার যেটা পছন্দ, কোনো ফুড রিলিফ হতে পারে, কোনো এডুকেশানে হতে পারে, অনেক জায়গা আছে। সো সেখানে আপনার যেখানে আপনি ফিল করেন যেটার সাথে আপনি অ্যালাইন্ড, সেখানে আপনি দান করুন। এটা আপনার ভেতরের কোয়ালিটি বাড়াবে, আপনার এমপ্যাথি, কাইন্ডনেস এগুলোকে বাড়াবে। Then take part in nation building. যখনই দেশের জন্য কোনো কিছু করার আসবে, যেরকম অনেক সময় হয় দেশে যে যে দেশগুলোতে যুদ্ধ লাগে, মানুষ মারা গেছে অনেক, রক্তদান করা হতে পারে থেকে শুরু করে অনেক কিছু। যখন করোনা হয়েছিল তখন গভর্নমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ দান করা শুরু করেছিল। সেই জায়গায় আপনি নেশন বিল্ডিংয়ে সেই সময় সহায়তা করুন। পিএম কেয়ার ফান্ড আছে, এরকম অনেক ফান্ড আছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। বি এ হেল্পিং হ্যান্ড, কারণ আপনার আজকে একজন হেল্পিং হ্যান্ড হওয়া দরকার আছে, তবেই আপনাকেও মানুষ সাহায্য করবে যখন আপনার প্রয়োজন হবে। সো এমপ্যাথি এবং কাইন্ডনেস আপনাকে একজন হিউম্যানিটির একজন মানুষ হিসাবে, এই হিউম্যানিটি ওভারঅল সমস্ত মানুষকে নিয়ে তো হিউম্যানিটি, সো এই হিউম্যানিটির একটা পার্ট যদি আমরা হতে চাই, তার জন্য আমাদের এই এমপ্যাথি এবং কাইন্ডনেসকে বাড়াতে হবে বা এটাকে আমাদের ইমপ্রুভ করতে হবে। দেন এরপরে আসছে কনসিস্টেন্সি, আমাদেরকে কন্টিনিউয়াসলি ভালো কাজ করে যেতে হবে। কি কনসিস্টেন্সলি আমরা করব বা কিভাবে আমরা কনসিস্টেন্সি বজায় রাখবো? একজন স্টুডেন্ট হিসাবে যদি বলি, একজন স্টুডেন্ট হিসাবে আমরা কিভাবে কনসিস্টেন্সি কনসিস্টেন্ট ওয়েতে কি করে ম্যাথ পড়বো, ইংলিশ পড়বো, ইতিহাস, ভূগোল, বাংলা, বিজ্ঞান, এই সমস্ত সাবজেক্টগুলো কীভাবে কনসিস্টেন্টি মেন কনসিস্টেন্সি মেনটেন করে আমরা পড়াশোনা করতে পারবো। সো এখানে আমি তিনটে ইয়ে বলেছি, তিনটে সলিউশন বা তিনটে পদ্ধতি যেটার মাধ্যমে আপনি কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন। প্রথমে প্রত্যেকটা উইক যেগুলো আছে আমাদের, প্রত্যেকটা সপ্তাহ, সেই সপ্তাহটাকে একটা লিস্ট ডাউন করুন যে এই উইকে আমি কোনটা আমার মেন থিম হবে, মানে এই উইকের সব থেকে মূল কাজ যদি বলি সেটাকে থিমে হিসাবে দেখুন, এবং প্রত্যেকটা দিনকে ভাগ করুন টপ থ্রি টাস্ক হিসাবে। মানে সোমবার দিন আমি এই তিনটে কাজ করব, মঙ্গলবার দিন আমি আর এই তিনটে টপ টাস্ক, যে আমার স্কুলে যাওয়া একটা টাস্ক হতে পারে, একটা টিউশন যাওয়া হতে পারে, আর নাম্বার থ্রি হচ্ছে আমার সেলফ এডুকেশন, এই সাবজেক্টটা পড়তে হবে বা এইটা করতে হবে। আমার কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকলে সেটা এখানে গান, নাচ, কবিতা, খেলা যেটাই থাকুক সেখানে আমি দিয়ে দিতে পারি। সেটাকে প্রায়োরিটি বেসিসে top three priorities, top three task হিসাবে রেখে দেওয়া, এইভাবে আপনি করতে পারেন। Then use calendar to schedule. নিজের মোবাইলের ক্যালেন্ডার ইউজ করে আমরা এটাকে শিডিউল করতে পারি যে কোন সময় থেকে কোন সময় করব, তার জন্য রিমাইন্ডার মোবাইল আমাকে দিয়ে দেবে, কোনটা যদি ইম্পর্টেন্ট টাস্ক থাকে, এইভাবে যেরকম আমরা করি ঠিক সেরকম। সো এইভাবে আমাদের কনসিস্টেন্সি কিন্তু বজায় থাকতে পারে। Number five is patience. Patience means আমাদেরকে ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা জায়গায় আমরা যাই, আমাদের ধৈর্য আমরা নিজেরা বুঝতে পারি। কোথাও একটা লাইনে দাঁড়িয়েছি, টিকিট কাউন্টার থেকে শুরু করে সমস্ত জায়গায়, এবং সেখানে তারপরে অনেক রকম অধৈর্য আমরা নিজেরা হয়ে যাই, সেই জায়গায় আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কিছু কিছু জায়গায় আমাদের ধৈর্য ধরা দরকার আছে। Meditate everyday, this is the solution. প্রত্যেক দিন আমরা যেন দশ মিনিট করে হলেও বসি, শান্ত হয়ে বসি, জাস্ট নিজের শ্বাসে ফোকাস দিই, that is the meditation. নিজের ভেতরে কি চলছে সেটাকে দেখি। যখন আমরা এটা করতে পারবো তখন আমাদের ভেতরে শান্ততাটা, আমাদের ধৈর্য, স্থৈর্য এগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। Number six is continuous learning. What is continuous learning? Learn what you love. যে সাবজেক্টে আপনি ফলো করেন, পছন্দ করেন, ভালো লাগে। আমি প্রথমেই বলেছি সেলফ ডিসিপ্লিন আনার জন্য আপনাকে কিছু জিনিস বাদ দিতে হবে। তাহলে ওই সময়টা, অর্থাৎ সন্ধেবেলা ধরুন সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা বা সন্ধ্যে আটটা থেকে রাত্রি এগারোটা, এই সময়টা আপনি কি করেন? কিছু না করলে হয়তো টিভি দেখেন, মোবাইল দেখেন, খেলা দেখেন। সো এগুলোকে আস্তে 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 কাটছাট করে লার্নিংয়ে ঢুকে যান। এবার একজন প্যারেন্ট হিসাবে লার্নিং যখন আপনি নিজে করবেন, আপনার সন্তান অটোমেটিক ইন্সপায়ার হবে আপনাকে দেখে। কারণ আমরা আমাদের বাবা মাকেই সবসময় কপি করি, মডেল করি। সো আপনি যদি পড়াশোনা শুরু করেন, আপনি যদি আবার নতুন করে শেখা শুরু করেন, তাহলে আপনার ভেতরে সেই মানসিকতা, সেই ক্যারেক্টার আপনার ভেতরে বিল্ড হবে, যেটা আপনি আপনার সন্তানের মধ্যে সঞ্চারিত করতে পারবেন খুব সহজে। সো যেটা পছন্দ, হয়তো আপনার গার্ডেনিং ভালো লাগে, তো আপনি গার্ডেনিং নিয়ে নতুন কিছু শিখুন, নতুন কোনো কোর্স করুন, নতুন কোনো জায়গা থেকে শিখুন, নতুন কোনো টপিক নিয়ে শিখুন। গার্ডেনিংয়ের প্রচুর টপিক আছে, এরকম প্রত্যেকটা সাবজেক্ট যেটা আপনার ভালো লাগে, অনেক সাবজেক্ট আছে। প্যারেন্টিং আছে, প্যারেন্টিং নিয়ে আপনি জানতে পারেন, তার জন্য অনেক বই আছে, আপনি সেখান থেকে যান, জাস্ট অ্যামাজনে যান, অ্যামাজনে গিয়ে দেখুন কোন বইয়ে চারশোখানার ওপরে রিভিউ দেওয়া আছে এবং ফোর স্টারের ওপর রিভিউ আছে, মিনিমাম চারশো এবং মিনিমাম ফোর স্টার যেটা পাবেন। সেরকম কোনো বই যদি আপনার মনে হয় যে এই বইটা ভালো আছে, then just pick it up pick it up and then read. কোনো বই মনে হতে পারে খুব উন্নতি হয়েছে, কোনো বই মনে হতে পারে খুব খুব একটা অত ভালো ছিল না কোয়ালিটিতে। আজকেই আমার কাছে এসেছে তিন চারটে বই একসাথে। এখানে একটা বই আছে হুকড, এখানে একটা বই এসেছে The Anxious Generation, this is the books. So এরকম অনেক বই কন্টিনিউয়াস আমাদেরকে পড়ে যেতে হবে, কন্টিনিউয়াস আমাদেরকে পড়তে হবে, যেটা আমাদেরকে হেল্প করতে পারে আমাদের লার্নিংয়ে। Number seven is positivity. নিজের ভেতরে পজিটিভিটিকে বাড়াতে হবে। একজন স্টুডেন্ট হিসাবে পজিটিভিটি নিজের কিভাবে বাড়াবেন, আমি এখানে তার জন্য আপনাদেরকে দুটো গিফট দেবো লাস্ট অবধি যারা এই ভিডিও দেখবে তাদের জন্য। অলরেডি প্রায় চলে এসেছি। সো পজিটিভিটি কী করে বাড়াবেন? সিম্পল পজিটিভিটি বাড়ানোর জন্য কিছু টেকনিক আছে, যেটাকে বলা হয় অ্যাফার্মেশন টেকনিক। অ্যাফার্মেশন টেকনিক কি? প্রত্যেক দিন পড়া দরকার আছে। কি পড়া দরকার আছে? আপনাদের স্টুডেন্ট হিসেবে পড়া দরকার আছে অ্যাফার্মেশন, চ্যাম্পিয়ন স্টুডেন্ট অ্যাফার্মেশন। আমি এখানে আপনাদেরকে একটু দেখাই, আপনারা আশা করি দেখতে পাবেন। This is the affirmation, দেখুন লেখাই রয়েছে চ্যাম্পিয়ন স্টুডেন্ট ইনার ওয়ার্ড। এখানে আমি আমার কমিউনিটিতে এটা দিই সবাইকে। সো এটা অ্যাজ এ গিফট আমি আপনাকে দিতে পারি। আমাদের core values of my community এখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি। দেন এখানে আরও অনেক কিছু আছে যেটা আপনাকে হেল্প করবে। Code of honour of our community, আমরা কোড অফ অনার কী কী ফলো করি। দেন টাইম ম্যানেজমেন্ট ম্যাট্রিক্স আছে, দেন আছে setting clear goal and vision, এই যে এখানে লেখা রয়েছে। এটার মধ্যে আমি জাস্ট দু একটা পড়ছি, তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। I set clear achievable goals for my academic success. My vision for the future guides my daily actions. I plan my study schedule effectively and stick to it. Each day I take steps towards my academic goal. এরকমভাবে ক্লিয়ার গোল ভিশন, কনসেন্ট্রেশন কী করে বৃদ্ধি করা যায়, তার জন্য কি অ্যাফার্মেশন হতে পারে, কিভাবে মেটেরিয়ালকে মাস্টার করা যায় তার উপরে একটা অ্যাফার্মেশন, গুড হেলথকে মেনটেন করার জন্য কি কি হতে পারে, কনফিডেন্স বাড়ানোর জন্য কি কি হতে পারে, ক্যারেক্টার বাড়ানোর জন্য কি করতে পারে, সব কিছু এখানে দেওয়া রয়েছে এইটার মাধ্যমে। এবং সবার লাস্টে আছে একটা গোল কার্ড, যেটা আমি এখানে পরের টপিকে বলছিলামই, সেটা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের পজিটিভিটিকে বাড়াতে পারি। আমাদের প্রত্যেক দিন আমাদের যে গোল আছে, আমরা জীবনে কিছু না কিছু করতে চাই আমরা সবাই। সো প্রত্যেকে যেটা করতে চাই আমরা সেইটাকে লিখতে হবে প্রত্যেক দিন, আমি এটা পেয়ে গেছি, এই আনন্দে পজিটিভ টকে লিখতে হবে। এটা আমাদের ভেতরে পজিটিভিটি, প্রচুর পরিমাণে এনার্জি এবং পজিটিভিটি নিয়ে আসবে, সেটা আমাদেরকে খুব হেল্প করবে। Number eight, this is the most vital strategy, that is accountability. আমরা প্রত্যেকে অনেক কিছু করি, আমরা ইউটিউব দেখি, ফেসবুক দেখি, ফেসবুক থেকে ইউটিউব থেকে শুরু করে সব কিছু জায়গায় আমরা প্রচুর জিনিস দেখা দেখি করি, প্রচুর জিনিস শিখি, বাট সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারি না, সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি না, সেগুলোকে সঠিক ওয়েতে আমরা অ্যাপ্লাই করতে পারি না। এবং এটাই মেন কারণ যেটা আমাদেরকে সাকসেসের পথে বাধা দেয়। সো ইউটিউব থেকে তো আমরা অনেক কিছু শিখতে পারি, যেরকম এই ভিডিও থেকে আমরা আশা করি অনেক কিছু শিখেছি। সো এই জিনিসটা জানতে গেলে আমাদেরকে সবার আগে কি করতে হবে, যে আমরা কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, তার জন্য আমাদের কাদের দরকার? আমাদের তার জন্য দরকার সবার আগে একজন মেন্টর, একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার এবং একটা গ্রেট কমিউনিটি। কেন কমিউনিটি দরকার? মেন্টর তো দরকার, সবার কাছে কোচ থাকে না, কিছু কিছু মানুষের কাছে কোচ থাকে। যারা কোচ নেয় তাদের একটু স্ট্রেংথ বাড়ে, একটু তারা কোয়ালিটিতে বেটার হয়। কেন? কারণ তার কাছে আছে একজন মানুষ যে তাকে ওপর থেকে দেখছে, যে তাকে টপ থেকে দেখছে, যার কাছে আছে একজন মেন্টর যে তাকে গাইড করতে পারছে অলওয়েজ। সবার গাইড লাগে না, ওকে, সবার গাইড লাগে না, বাট কিছু মানুষের গাইড লাগে এবং গাইড থাকলে সেটা আমাদের জন্য ভালো। কারণ বাবা মা হিসাবে আমরা কিন্তু সবসময় আমাদের সন্তানদেরকে সবসময় সন্তানদের জন্য যেটা ভালো সেই ডিসিশানটা নিতে পারি না, কারণ সেটা আমরা ইমোশনালি সন্তানদের সাথে প্রচণ্ড পরিমাণে কানেক্টেড। এবং আমার যখন এতটুকু একটা কিছু খারাপ দেখি তাদের মধ্যে, সেটা আমার খারাপ লাগে খুব। সো সেই কারণে আমরা সন্তানদের ভেতরে কিন্তু সেই কোয়ালিটিটা যখন আমরা দেখি যে কোনো একটা খারাপ কোয়ালিটি চলে এসেছে, সেটাকে আমরা মানে ভালো করতে চেয়ে তাদের খারাপ করে ফেলি, তাদেরকে বকাঝকা করি, মারধর করি, এবং যেটা পরবর্তীকালে সন্তানের সাথে সম্পর্ক খারাপ হয়। সো তার জন্য একজন মেন্টর দরকার যে আপনাকেও গাইড করতে পারে, আপনার সন্তানকেও গাইড করতে পারে। Then community. Why you need a community? Community because আপনি একটা যখন কমিউনিটি অফ চ্যাম্পিয়ন্স, যারা সত্যিকারে লাইক মাইন্ডেড পিপল যেখানে আপনি পাবেন, সেই মানুষদের সাথে যখন আপনি কমিউনিটিতে মিক্স মিশবেন, তাদের সাথে যখন আপনি মিক্স আপ করবেন নিজেকে, নিজের সন্তানকে, এবং একজন স্টুডেন্ট হিসাবে যখন আমরা বিভিন্ন মানুষের সাথে মিশবো, বিভিন্ন ধরনের মানুষ, তখন আমরা একটা কমিউনিটির ভাইবসটা কীভাবে পাবো? প্রত্যেকে যদি লার্নিং অ্যাটিটিউড থাকে, প্রত্যেকে নতুন কিছু শিখতে চাইছে, প্রত্যেকে নতুন কিছু ভাবতে চাইছে, নতুন কিছু করতে চাইছে সমাজে, সো তখন কি হবে, আমাদের প্রত্যেকের উন্নতি হবে। কেন? কারণ our environment is greater than our will power. আমরা নিজে নিজে করতে চাইলে সব কিছু সবসময় করা সম্ভব হয় না, পারা যায় না। এটা আপনারা বাবা মা হিসেবে অনেক ভালো বোঝেন আমার থেকে। কিন্তু যখন আমার এনভায়রনমেন্টটা এরকম আমাকে হেল্প করছে, আমাকে মোটিভেট করছে, তখন অটোমেটিক আমি শিখব, তখন অটোমেটিক আমার ভালো লাগবে সব কিছু করতে। সো তার জন্য your environment is your Will greater your environment is greater than your will power. So আমাদের এনভায়রনমেন্টকে আমাদের দেখতে হবে। এই ছিল আটখানা স্ট্র্যাটেজি। নাও এখানে আমরা এবার পরবর্তী এতে চলে যাব যে অ্যাকশন পার্ট, আমাদের তাহলে এখন কি অ্যাকশন নেওয়া উচিত। সো এতক্ষণ যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে please comment, this is very much important to you, এবং কোন কোন স্ট্র্যাটেজি আপনারা অবশ্যই ইমপ্লিমেন্ট করবেন নিজের জীবনে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং নাও আমি আপনাদেরকে একটা অ্যাকশন দেবো। Are you ready to take the challenge? Yes or no? I think yes. So চ্যালেঞ্জটা আর কিছুই না, সিম্পল একটা চ্যালেঞ্জ। এখন আপনার ফোকাস কি হবে? ফোকাস হলো, প্রথম ফোকাস যেটা থাকবে, আপনাকে নিজেকে আপগ্রেড করতে হবে। তার জন্য একটা রাইট কমিউনিটিতে আপনাকে জয়েন করতে হবে। এবং আমি আপনাদেরকে একটা ফ্রি গিফট দিতে চাই এখানে। এই যে লিঙ্ক আছে bit dot L Y slash C S M hyphen join, এখানে যখন আপনি যাবেন, এই লিঙ্কে যখন আপনি যাবেন, নিচে আমি ডিসক্রিপশন বক্সেও আমার এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। সেখানে আপনি যখন যাবেন, আপনি একটা আমাদের তরফ থেকে একটা গিফট পাবেন। সেখানে আপনি একটা ফ্রি মাস্টার ক্লাস, নাইনটি মিনিটসের master class, champion student master ক্লাসে আমি আপনাকে welcome জানাবো সেখানে। এবং সেখানে আপনারা জানতে পারবেন কিভাবে আপনাদের কনসেন্ট্রেশন, কনফিডেন্স এবং ক্যারেক্টার ডেভেলপ করা যায়, যেটা আপনাকে একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট বানাতে পারে, হাই মার্কস নিয়ে আসতে পারে আপনার স্টুডেন্টদের জন্য। এবং সাথে সাথে আমি নিচের লিঙ্কটা দিয়ে দেবো অবশ্যই এই চ্যাম্পিয়ন স্টুডেন্ট অ্যাফার্মেশনের। So are you ready to join? Please join. Comment নিচের ইয়েতে ক্লিক করে, নিচের লিঙ্কে ক্লিক করে আমার ওই চ্যাম্পিয়ন স্টুডেন্ট মাস্টার ক্লাসে অবশ্যই জয়েন করুন এবং দেখা হবে আপনার সাথে চ্যাম্পিয়ন স্টুডেন্ট মাস্টার ক্লাসে। মাত্র নাইনটি মিনিটস, অবশ্যই সেখানে নিজেরা খুব মোটিভেটেড হয়ে অবশ্যই আশা করি এই ভিডিও থেকে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট এই ভিডিওগুলো জানা, এই জিনিসগুলো জানা। ইন্টারনেটে আমরা অনেক কিছু পাই, কিছু ভালো জিনিস পাই, কিছু খারাপ জিনিস পাই। আপনি এখানে চুজ করেছিলেন ভালোটা, এজন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই। Thank you so much for coming and completing this video. দেখা হচ্ছে মাস্টার ক্লাসে। Thank you.